দর্শক, ইতিমধ্যে শেষ হয়ে গেল বিশ্ব ইজতেমা মাঠের সেই ঈদ উল ফিতরের জামাত। দর্শক দেখতে পাচ্ছেন, এবার ইজতেমা মাঠ নিয়ে, ঈদের জামাত নিয়ে আমাদের মনে অনেক কষ্ট। তার কারণ হচ্ছে দর্শক, যেই পরিমাণ ব্যবস্থা দরকার ছিল এই পরিমাণ ব্যবস্থা তারা করতে পারে নাই এবং অনেক মানুষ হয়েছিল আমাদের আজকের এই জামাতে, কিন্তু অনেক ত্রুটি আছে। মেহরবানি করে আশা করব ভবিষ্যতে যেন আগামীতে ঈদের জামাত ঘোষণা করার আগে সকল সমস্যাগুলো যেন তারা সমাধান করে জামাত ঘোষণা দেয়, এই প্রত্যাশা আমরা দর্শক সকলের কাছে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, অনেক এক বছর পরে আমরা রমজান ঈদ পেয়েছি, কিন্তু যেভাবে আমাদের ঈদের নামাজ পড়ার কথা, যেভাবে আমাদের একটা মনের চাহিদা ছিল, আসলে বিশ্ব ইজতেমা মাঠে আমরা ঈদের জামাত করতে এসে তা পাইনি। এই সুযোগ সুবিধা থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে।
ঈদ মুবারক, খুশিতে ঈদ মুবারক, বাতাসে ঈদ মুবারক, বইছে ঈদ মুবারক। রোজার শেষে সবার ঘরে ঈদ এসেছে ভাই, চারিদিকে পড়ল সারা খুশির সীমানায়।
30 রোজার পরে।